হ্যালো এভরিওয়ান, আমি মিনা, Mina kitchen vlog তোমাদের সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে আসলাম আজকে শিমের রেসিপি নিয়ে। একঘেয়েমি আলু আর শিমের এই রেসিপিটা খেতে খেতে হয়তো তোমরা বিরক্ত হয়ে গেছো, তার জন্য তোমাদের কাছে একটা ইউনিক স্টাইলের রেসিপি নিয়ে চলে আসলাম। বিশ্বাস করতে পারবে না, শুধুমাত্র এক চামচ চালের গুঁড়ো দিয়েই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তাহলে চলো দেখতে থাকো। আজকের এই শিমের রেসিপিতে আমি চালের গুঁড়ো দিব। এই চালের গুঁড়ো দিয়ে শিমের যে ব্যাপক স্বাদ হয় তোমরা না রান্না করলে বুঝতে পারবে না। তো তার জন্য এখানে আমি শিম নিয়েছি, শিমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এরপরে এই শিমগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। সো গাইজ দেখো, শিমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। আমি এইভাবে কেটে নিয়েছি। আর তোমরা চাইলে এর থেকে আরও মিহি করে কাটতে পারো, তবে মিহি করে কাটা দরকার নাই, এইভাবে কেটে নিলে যথেষ্ট। এই দেখো প্রত্যেকটাই এভাবে কেটে নিয়েছি। এরপরে ওভেন ধরিয়ে দিলাম। ওভেন ধরিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু এটা ফ্রাই হবে একদম জল ছাড়াই, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি রেখে করছি। তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি রসুন থেতো করে দিয়ে দিচ্ছি এক চামচ। তোমরা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারো। তা আমি এখানে এক চামচ রসুনের কোয়া দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো এখন রসুনের যে একটা কাঁচা ভাব ছিল, কাঁচা গন্ধ, সেটাও নেই। আর এরপরে এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এভাবে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু রসুন থেতো করে দিলেও এই রেসিপিটার স্বাদ কিন্তু আরও খুব ভালো হয়। একটা রসুন ভাজা, পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজার একটা টেস্ট মুখের মধ্যে আসে, খুব ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তোমরা যারা ঝাল খুব কম খাও, ঝালের পরিমাণটা কম রেখেও করতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজের একটা কালার চলে আসে। এইবারে দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো পেঁয়াজের একটা কালার চলে এসছে। হালকা এখানে ফ্রাই করে নিলাম। এরপরে এখন আমি কেটে রাখা এই শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দিয়ে দিলাম, এবার নাড়িয়ে নেব। আর আগে বলে দিয়েছি এটা কিন্তু ভাপে ভাজা হবে, ঢাকনা দিয়ে করব। আর একদম জল না দিলেই চলে এই রেসিপিটাতে। আর আমরা সাধারণত শিম ভাজা করলে কিন্তু জল ছাড়াই করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি অনেকক্ষণ কিন্তু নাড়িয়ে নিয়েছি এভাবে, প্রায় দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে এইবারে একদম হালকা আঁচে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে কিন্তু এখানে অনেকটা জল চলে এসছে। আর এইভাবে পেঁয়াজ এই শিমগুলো কিন্তু অনেকটাই এখানে সেদ্ধ হয়ে যায়। দেখো এই ঢাকনা সমেত কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এইবারে এখন যা যা লাগবে সামান্য উপকরণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। তাহলে তোমরা দেখতেই পেলে শিমটা যখন দিই তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমি লবণটা এখানে দিয়ে নিই। তো লবণটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এখানে হালকা আছে কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব। সো গাইজ দেখো নাড়িয়ে নিচ্ছি এভাবেই কিছুক্ষণের জন্য। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম। সো গাইজ দেখো ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর ঢাকা দিয়ে কিন্তু এই রেসিপিটাও হয়ে যাচ্ছে শিম ফ্রাই। তো দেখো বন্ধুরা শিম ভাজাটাও কিন্তু এখানে অর্ধেকটা অলরেডি হয়ে গেছে। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে এই শিমগুলোকে আমি সেদ্ধ করে নিলাম। তাহলে এখানে জল দেওয়ার কোনো দরকারই নেই। এইবারে শেষ মুহূর্তে আমি এখন এখানে চালের গুঁড়োটা দিয়ে দিব। এখানে টু টেবিল স্পুন আছে, তো সবার প্রথমে আমি এখানে ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবারে মিডিয়াম আঁচে রেখে দিয়ে এই চালের গুঁড়ো দিয়ে আবারও নাড়িয়ে নিব, যতক্ষণ না এই চালের গুঁড়োগুলো শিমের সাথে ভাজা হয়ে যায়। তো গাইজ দেখো কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি, আবারও আর একটুখানি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যদি মনে হয় আর একটুখানি চালের গুঁড়ো, তোমাদের যদি মন চায় যে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি রাখবো তাহলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা ভাবতেও পারবে না এটা কতটা খেতে, মানে এত সুন্দর লাগে খেতে গরম গরম ভাতে। এক থালা ভাত নিমেষেই তোমরা শেষ করে দিতে পারবে। এই দেখো এখন কিন্তু এই চালের গুঁড়ো দিয়ে শিম ভাজাটাও রেডি। তাহলে এবারে নামানোর আগে আমি একটু মিষ্টি স্বাদ করার জন্য দিয়ে দিলাম এখানে চিনি। তোমরা যারা চিনি পছন্দ করো না স্কিপ করতে পারো, চিনি না দিলেও চলবে। তবে চিনি দিলে একটা ঝাল মিষ্টি লবণের যে স্বাদ হয় তার সাথে সেই চালের গুঁড়োর একটা স্বাদ ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা চিনি দিয়ে নাড়িয়ে নিলাম। এ দেখো এবারে কিন্তু এই রেসিপিটাও রেডি। তবে আর একটা দিব আমি এখানে, দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল, ব্যাপক লাগে স্বাদে গন্ধে। সো গাইজ দেখো এখানে সরিষার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে হয়েও গেল এখানে চালের গুঁড়ো দিয়ে শিমের ভাজার একটা রেসিপি। তোমরাও যারা শিম খেতে পছন্দ করো আর একঘেয়েমি এই আলু আর শিমের রেসিপি খেতে খেতে বোরিং হয়ে গেছো, তাহলে তোমরাও আমার রেসিপি দেখতে পারো। নিত্য নতুনের রেসিপি তোমাদের কাছে আরও অনেক কিছুই নিয়ে আসবো। তো গাইজ দেখো এবারে ওভেনের আঁচটাকে বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবারে একটা বাটিতে তো সার্ভ করতেই হবে, তাই না? সো গাইজ দেখো এবারে আমি বাটিতে এটাকে সার্ভ করছি।
তাহলে বাটিতেও আমি এখন এই রেসিপিটা সার্ভ করে নিলাম। চটজলদি একটা রেসিপি, এটা তোমরা রুটির সাথেও খেতে পারো, ভীষণ ভালো লাগে। তাহলে আজকে দেখো তোমাদেরকে একটা সহজ একটা সিম্পল রেসিপি শিমের এই রেসিপিটা শেয়ার করলাম, আর তাও আবার চালের গুঁড়ো দিয়ে। খেতে যে কতটা ব্যাপক হয় তোমরা না খেলে বুঝতে পারবে না। তো আমি মাঝে মাঝে এই রেসিপিটা করি, ভীষণ ভালো লাগে খেতে। আর গরম ভাতে আমি এক থালা ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারি, আর কোনো কিচ্ছু লাগে না। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। তোমরা যারা দেখেছো প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দাও, আর যারা দেখোনি প্লিজ তোমরাও দেখে নাও আমার আজকের এই রেসিপিটা। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে ফোনটা খুললেই সবার প্রথমে আমার এই রেসিপিগুলো তোমাদের সামনে চলে আসে। তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও অন্য এক রেসিপির সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। টাটা।